জান্নাতের দরজা খুলে দেওয়া হয়েছে, আপনার কবর প্রশস্ত করে দেওয়া হয়েছে, কবরের বয়ে চলেছে সুমধুর বাতাস। পৃথিবীর সবচেয়ে সুন্দরতম সাগর পাড়ে বসে যত ভালো লাগতো তার চেয়েও অনেক গুণ বেশি ভালো লাগায় তৃপ্ত আপনার অন্তরটি। আপনার প্রতি আল্লাহর অসীম অনুগ্রহের কথা স্মরণ করতে করতে আপনি ভাবতে থাকেন সেসব কবরবাসীদের কথা, যাদের পরিস্থিতি আপনার চেয়ে অনেকটাই ভিন্ন। আপনার মনে পড়ে যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কথা। তিনি কবরের নানান ধরনের আযাবের কিছু বিবরণ দিয়ে গিয়েছিলেন, যেন আমরা সকলে সতর্ক থাকি। বুখারীর এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন স্বপ্নের মাধ্যমে কবরের আযাবের কিছু উদাহরণ দিয়ে গিয়েছিলেন, যা তিনি আমাদের শেখানোর উদ্দেশ্যে বর্ণনা করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন দুজন লোক এসে তাকে জেরুজালেমের দিকে নিয়ে যাচ্ছে। হঠাৎ তিনি দুজন মানুষকে দেখলেন, এক ব্যক্তি বসে আছে আর আরেক ব্যক্তি লোহার আঁকড়া হাতে দাঁড়িয়ে আছে। দাঁড়িয়ে থাকা ব্যক্তিটি লোহার আঁকড়া নিয়ে বসে থাকা ব্যক্তির মুখের ভেতর ঢুকিয়ে দিচ্ছিল, এমনভাবে টেনে বের করছিল যে সে ব্যক্তির এক পাশের গাল পুরোপুরি ছিঁড়ে যাচ্ছিল। এরপর সে একইভাবে তার অন্য গালে আঘাত করছিল এবং ততক্ষণে প্রথম গালটি আবার ঠিক হয়ে যাচ্ছিল। এভাবে করে তার শাস্তি চলতে থাকলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতে চাইলে, এসব কেন হচ্ছে? তখন তার সাথেই ফেরেশতারা বলল, চলুন চলুন, অর্থাৎ ব্যাখ্যা পরে হবে। এরপর তিনি চিত হয়ে থাকা এক ব্যক্তির পাশে এসে উপস্থিত হলেন। তার মাথার কাছে পাথর হাতে এক ব্যক্তি দাঁড়িয়ে পাথরটা দিয়ে তার মাথার চূর্ণ বিচ্ছিন্ন করে দিচ্ছিল। নিক্ষিপ্ত পাথরটি দূরে গড়িয়ে যাওয়ার ফলে নিক্ষেপকারী ব্যক্তি তাকে তুলে নিয়ে শুয়ে থাকা ব্যক্তির কাছে ফিরে আসতে আসতেই তার মাথা আবার আগের মতোই জোড়া লেগে যাচ্ছিল। এভাবে বরাবর তার মাথা ভেঙে চুরমার হতে লাগল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবারও জিজ্ঞেস করলেন, এই লোকটি কে? ফেরেশতারা আবারও বলল, চলুন চলুন, অর্থাৎ ব্যাখ্যা পরে হবে। এরপর তারা একটি গর্তে পৌঁছালেন, যা অনেকটা তন্দুরের মতো। সে গর্তে ছিল অসংখ্য উলঙ্গ নরনারী। আগুনটা নিচ থেকে তাদের কাছে দিয়ে আসছিল। তারা জোরে চিৎকার করে উঠছিল। আবারও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের ব্যাপারে প্রশ্ন করলেন। আবারও ফেরেশতারা বলল, চলুন। এরপর তারা একটি নদীর পাড়ে এসে হাজির হলেন।
সেখান দিয়ে বয়ে চলছিল রক্ত। সেই রক্তের নদীর মাঝখানে দাঁড়ানো ছিল একটি লোক। নদীর তীরে একজন দাঁড়িয়েছিল এবং তার সামনে ছিল একটি পাথর। নদীর মাঝখানের লোকটি নদী থেকে বের হয়ে আসার জন্য অগ্রসর হলে ফিরে দাঁড়ানো লোকটি সে ব্যক্তির মুখ বরাবর পাথর নিক্ষেপ করছিল। এতে সে আগের জায়গায় ফিরে যাচ্ছিল। এমনভাবে আবার তীরে উঠে আসার চেষ্টা করে, কিন্তু ততবার সে ব্যক্তি তার মুখ বরাবর পাথর নিক্ষেপ করে আগের জায়গায় ফিরে যেতে বাধ্য করে। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বেশ কিছু আশ্চর্য দৃশ্য দেখলেন এবং সর্বশেষে আবারও তিনি যা যা দেখলেন সেগুলোর ব্যাখ্যা জানতে চাইলেন। তখন ফেরেশতারা বলল, আপনি প্রথমে যে ব্যক্তির গাল ছিঁড়ে ফেলার দৃশ্য দেখলেন সে একজন মিথ্যাবাদী, মিথ্যা কথা বলে বেড়াত। তাহার বলা মিথ্যা কথা ক্রমাগত বর্ণিত হয়ে দূর দূরান্তে পৌঁছে যেত। কেয়ামত পর্যন্ত এভাবে কবরে শাস্তি পেতে থাকবে। যেই ব্যক্তিকে পাথর মেরে মাথা ভেঙে ফেলা হয়েছিল সে এমন ব্যক্তি যাকে আল্লাহ কুরআনের শিক্ষা দান করেছিলেন, কিন্তু সে রাতের বেলায় কুরআন না পড়েই ঘুমিয়ে যেত এবং দিনের বেলায় কুরআন অনুযায়ী আমল করত না। সেও কেয়ামত পর্যন্ত এভাবেই শাস্তি পেতে থাকবে। গর্তের মধ্যে আপনি যা দুটি কবরের পাশ দিয়ে যাওয়ার সময় বললেন, এই দুটি কবরবাসীদের শাস্তি দেওয়া হচ্ছে, কিন্তু তারা এমন পাপের জন্য শাস্তি পাচ্ছে যা থেকে বিরত থাকা খুব কষ্টকর ছিল না। একজন অন্যের ব্যাপারে নামিমা অর্থাৎ মিথ্যা গল্প বলে বেড়াত, আর অন্যজন প্রাকৃতিক ডাকে সাড়া দেওয়ার পর নিজেকে ঠিকভাবে ধুয়ে নিত না। জীবনে চুরি করার শাস্তিও বেশ ভয়ানক। বুখারী মুসলিমের আরেকটি হাদিসে বর্ণিত রয়েছে, খাইবারের যুদ্ধের সময় রিফা নামের একজন দাস শহীদ হন। বাকি সাহাবীরা তার প্রশংসা করে বলেছিলেন, সেও শহীদের মর্যাদা পেয়ে গেল। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে শহীদ হওয়া সত্ত্বেও এই মুহূর্তে শাস্তি পাচ্ছে। একদিন সে ছোট্ট একটি কাপড়ের টুকরা চুরি করেছিল। সেই কাপড় এই মুহূর্তে তাকে আগুন হয়ে জ্বালিয়ে দিচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ইশারা ও মিরাজের যাত্রায় একদল লোকদের দেখেছিলেন।
তাদের ঠোঁট আগুনের কাছে দিয়ে কেটে ফেলা হচ্ছিল। জিবরাইল আলাইহিসসালাম বলেছিলেন, তারা তোমার উম্মতকে ভালো কাজ করার উপদেশ দিত, কিন্তু নিজেরাই ভালো কাজগুলো করত না। তারা কোরআন পড়ত, কিন্তু বুঝত না। এই আযাবগুলো নিঃসন্দেহে ভয়ানক। আমরা অনেকে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করতে চাই না। আমরা শুধুমাত্র আল্লাহর রহমতের এবং ভালোবাসার গল্প শুনতে চাই। আবার অনেকে প্রশ্ন করে ফেলি যে আল্লাহ বাবা মায়ের চেয়ে বহুগুণে বেশি ভালোবাসেন, সেই আল্লাহ কেন আমাদের এমন শাস্তি দেবেন? অন্যরা বলে, ইসলাম শান্তির ধর্ম, তাহলে এখানে এসব ভয়ঙ্কর শাস্তি, পুড়িয়ে ফেলা, কেটে ফেলা, এসবের কথা কেন বলা হয়? বাস্তবে আমরা যখন আল্লাহর অমান্যকারী, সেটা কতটুকু কুৎসিত দুনিয়ার জীবনে সুস্পষ্ট নয়। আল্লাহ কত মহান এবং তার কোনো আদেশ অমান্য করা কত ভয়ঙ্কর একটি কাজ। পরিণতি আসলে কত প্রকাণ্ড তা আমরা বুঝতে পারি না। বুঝতে পারি না বলে আমরা শুধুমাত্র আল্লাহর অসীম রহমত নিয়ে ভাবতে ভালোবাসি, তার পরিপূর্ণ ন্যায় বিচারের কথা ভাবতে ভালোবাসি না। একটা খারাপ কাজ করার পরিণতি সেই কবরের আযাবের সমান ভয়াবহ। কিন্তু আল্লাহ যেহেতু আমাদের অত্যন্ত ভালোবাসেন, আমাদের জান্নাতে যাওয়ার পথ করে দেওয়ার সুযোগ খুঁজতে থাকেন, তাই তিনি আমাদের তাৎক্ষণিকভাবে শাস্তি দিয়ে দেন না, বরং আমাদের সারা জীবনটাই দিয়ে দেন, ফিরে আসার আহ্বান দিতে থাকে, বিভিন্নভাবে আমাদের ডাকতে থাকে এবং ফিরে আসা মাত্রই আমাদের ক্ষমা করে দেন। এবং এরপরেও যখন আমরা তার আহ্বান প্রত্যাখ্যান করতে থাকি, করতেই থাকি, তিনি আমাদের পবিত্র বার্তা পাঠিয়ে জানান আমরা নিজেদেরকে কত ভয়ানক পরিণতির দিকে ঠেলে দিচ্ছি। অথচ আমরা সেই পরিণতির ভয়াবহতা থেকে শিক্ষা নিয়ে বলি, আমাকে এত ভয়ের পিছনে যে এক অসীম মমতা রয়েছে, অসীম রহমত রয়েছে, তা আমরা বুঝতে চাই না। তবে একটা দিন আসবে, সেদিন প্রত্যেকটি মানুষ সত্যকে বুঝতে পারবে। বাস্তবতা তার পূর্ণাঙ্গ রূপ ধারণ করে মানবজাতির সামনে হাজির হবে কিয়ামতের দিবস।